দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পরই রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করে বলা হয় এই জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে যাবে বাংলার ঘরে ঘরে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী এই প্রসাদ বিতরণ শুরু হলো রাজ্য জুড়ে। এবং দেখা গিয়েছে রাজ্যের বিভিন্ন জেলায় এবার রেশন দোকান থেকে এই প্রসাদ গ্রহণ করছে বিভিন্ন জেলার মানুষেরা। এবং সেখানে দেখা গেছে গত বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির আবহ, আর সেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বিভিন্ন জেলার রেশন দোকানগুলিতে লাইন দিয়ে ভিড় জমাচ্ছে এই প্রসাদ গ্রহণের জন্য বিভিন্ন মানুষ।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছিল প্রসাদ পৌঁছে যাবে বাংলার ঘরে ঘরে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি মতোই জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিলি শুরু হলো রাজ্যের রেশন দোকানগুলি থেকে। বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির আবহ, আর সেই দুর্যোগকে এড়িয়ে জেলাগুলির রেশন দোকানে যে ছবি সামনে এসেছে সেখানে লক্ষ্য করা যাচ্ছে লাইন দিয়ে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করছেন বহু মানুষ। সেই একই ছবি ধরা পড়ল নদিয়ার চাকদহের কাঁঠালপুলি এলাকায়। প্রায় ১৫০ মানুষ প্রসাদ নিলেন। এর পাশাপাশি লক্ষ্য করা গেল মালদা, উত্তর ২৪ পরগনা ছাড়াও প্রতিটি জেলায় জেলায় পৌঁছে যাচ্ছে মহাপ্রসাদ। বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে প্রসাদ গ্রহণ। এমনকি স্থানীয় মিষ্টির দোকানে দীঘার প্রসাদ থেকে তৈরি হচ্ছে প্যারা গজা, তারপর সেগুলিকে বিলি করা হচ্ছে। বাড়ি বসে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ পেয়ে খুশি হচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
রেশন নিতে এসেছি। রেশন নিতে এসে দেখি দীঘার পুরীর যে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ বিতরণ হচ্ছে, এটা পেলাম। এটা পেয়ে আমরা খুব আনন্দ। এর জন্য মমতা ব্যানার্জিকে খুব ধন্যবাদ। আমাদের মানে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, এর জন্য খুব আনন্দ পাচ্ছি আমরা।
জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের ২৪,০০০ রেশন ডিলারের মাধ্যমে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করার ব্যবস্থা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
সারা পশ্চিমবঙ্গে 24,000 রেশন ডিলারের মাধ্যমে শ্রী জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ, মহাপ্রসাদ প্রত্যেক গ্রাহকের কাছে সম্পূর্ণ বিনামূল্যে আমরা পৌঁছে দিচ্ছি।
এই প্রসাদটা কি দীঘা থেকেই আসছে না এখানে কোথাও করে এসে?
না, এটা দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ নিয়ে এসে প্রত্যেক গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে।
এগুলো কি করা হচ্ছে এখানে না এমনি দীঘা থেকেই আসছে?
না, মহাপ্রসাদ যেটা দীঘার মন্দিরে পূজিত হয়েছে সেই প্রসাদ এখানে নিয়ে আসা হচ্ছে। নিয়ে এসে স্থানীয় রেপুটেড মিষ্টির দোকানে সেই মহাপ্রসাদের সাথে মিশিয়ে প্রসাদটা তৈরি করা হচ্ছে।
সূত্রের খবর, গোটা রাজ্য জুড়ে ১০ই জুন এই প্রসাদ তৈরির প্রক্রিয়া শুরু করা হয় এবং তা বিতরণের প্রক্রিয়াও শুরু করা হয়। এর জন্য কলকাতা থেকে ৩০০ কেজি খোয়া ক্ষীর পৌঁছয় দীঘায়। জানা যায় সেই খোয়া ক্ষীর বর্ণাঢ্য শোভাযাত্রা করে ভগবানের নামে উৎসর্গ করা হয় এবং সেখান থেকেই প্রসাদ আসে। তারপরে সেগুলিকে স্থানীয় মিষ্টির দোকানে নিয়ে গিয়ে প্যারা ও গজা তৈরি করে বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
যে এটা কি করে প্রসাদ হলো? প্রসাদ নাকি নয়, মিষ্টির দোকানে নাকি খালি টেন্ডার করে দেওয়া হচ্ছে, আর এটা মিষ্টি, জগন্নাথ ধামের প্রসাদ নয়। আমরা যারা ধর্মকে তার প্রকৃত অর্থে সম্মান করি তারা জানি যে যখন আমরা ভোগ দিই, ঠাকুরের ভোগ, সেটা যে বিরাট পরিমাণের হয় তা না। আমাদের যদি খাওয়াতে ইচ্ছা হয় বহু লোককে, তখন সেই ভোগ এনে আমরা ওই বড় জায়গায় মিশিয়ে দিই। এটাও কিন্তু ঠিক তাই। খোয়া, সেই খোয়া ক্ষীর যেটা দেওয়া হচ্ছে জগন্নাথ ধামে, সেটাই নিয়ে আসা হচ্ছে। এসে বিভিন্ন মিষ্টির দোকানে যারা টেন্ডার পেয়েছেন তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে এই পুরো যত তার কাছে টেন্ডারের যতগুলো দেওয়ার কথা তার সাথে সেটা প্রসাদ হয়ে যাচ্ছে।
সরকারের তরফে দেওয়া প্রতিশ্রুতি মতোই প্রসাদ পেয়ে খুশি হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, News Bartaman.